নমস্কার বন্ধুরা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। তো সামনেই পুজো, আর পুজো উপলক্ষে আমার আজকের এই রেসিপি। তাহলে দেখতে থাকুন আজকে আমার এই রেসিপি।
ইলিশ মাছের এই রেসিপি বানানোর জন্য আমি একটা বেগুন নিয়ে নিয়েছি। বেগুনটাকে লম্বা করে কেটে নেব। দুটো আলু নিয়েছি, আলুগুলোকেও লম্বা করে কেটে নেব। এরকম লম্বা লম্বা করেই কাটবো। আলুটাও লম্বা লম্বা করে কাটবো। এখানে দু পিস ইলিশ মাছ আমি নিয়ে নিয়েছি। মাছটা কিন্তু পদ্মার ইলিশ, তো বড় বড় দুটো পিস নিয়েছি। আর ইলিশ মাছের আজকে পাতলা ঝোল করব, মানে তেল ঝোল মতো, বেগুন দিয়ে আলু দিয়ে। সামনেই পুজো, আর কয়েকটা দিন মাত্র বাকি। আর পুজোতে তো আমরা বিকেলের দিকে সবাই ঘুরতে যাই, সারা রাত ঠাকুর দেখি, রিচ খাবার দাবার আমাদের খেতেই হয়। তো দুপুরবেলাটা ভালোও খেতে হবে পুজোর সময়, আবার এদিকে একটু লাইট হলে ভালো হয়। তো সেই কথা মাথায় রেখেই আমি আজকে এই রেসিপিটা করছি। তো তেল আমার গরম হয়ে গেছে ইলিশ মাছ ভাজার জন্য। তো মাছটা আমি হালকা করে ভেজে নেব। এবার সর্ষের তেল দিয়েছি। মাছটা এপিট ওপিট করে জাস্ট ভেজে তুলে নিয়েছি, একদম কিন্তু বেশি ভাজিনি। আপনারা চাইলে কাঁচাও নিতে পারেন, কাঁচা মাছ দিয়েও করতে পারেন। তো এবারে আমি সেম তেলের মধ্যে বেগুনটা হালকা করে ভেজে নেব। বেগুনটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার সেম তেলেই দিয়ে দিচ্ছি এক স্পুন, ছোট স্পুনের এক স্পুন কালো জিরে আর কটা কাঁচা লঙ্কা, তিনটে দিলাম। আপনারা ঝালটা নিজেদের ইচ্ছা অনুযায়ী দেবেন।
ফোড়নটা আমার আনানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর বেগুনটা। আর এবার দিয়ে দেব নুন আর হলুদ। নুনটা স্বাদ মতো দিয়ে দিলাম আর হলুদ এক চামচি।
লঙ্কা নুন হলুদের সঙ্গে ফোড়নের সঙ্গে একটু আমি কষিয়ে নিলাম আলু বেগুনটা। আর বেগুনটা এবার আমি তুলে নিচ্ছি, নাহলে বেগুনে যদি আমি এখন জল দেবো তো ঝোল দেওয়ার জন্য, তো আলুটা গলবে, বেগুনটা কিন্তু বেশি গলে যাবে, ঘাটা ঘাটা হয়ে যাবে। ওই জন্য বেগুনটা আমি তুলে নিচ্ছি। এবার গরম জল দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো।
ঝোলের মাপ অনুযায়ী জলটা দিতে হবে, ঝোলটা কীরকম হবে সেই অনুযায়ী। এবার আমি একটা ঢাকা দিয়ে দিচ্ছি আর আঁচটা মিডিয়াম করে দিচ্ছি, আলুটা একটু গলুক। তিন চার মিনিট ফুটেছে আলুটা। এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারটা সুন্দর আসবে ঝোলে। এবারে ভেজে রাখা বেগুনটা আমি দিয়ে দেবো, বেগুনগুলো। আর গ্যাসের ফ্লেমটাকে এবার বাড়িয়ে দেবো। ঝোলটা ফুটছে, আর এদিকে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, আর বাটিতে নিয়েছি একটুখানি জল, মানে এই দু তিন চামচি মতো জল নিয়েছি। নিয়ে নেব এক চামচ আটা। আর এখানে একটা মশলা আমি তৈরি করে রেখেছি, সেটা হচ্ছে আতপ চাল আর কালো জিরে ড্রাই রোস্ট করে, খালি চাটুতে মানে গরম চাটুতে ড্রাই রোস্ট করে হালকা করে, আবার বেশি করলে কিন্তু তেতো হয়ে যাবে, হালকা গরম করে একটু টেলে নিয়ে তারপরে সেটা গুঁড়ো করে রাখা আছে। এটা আমি নিয়ে নেব এক চামচ, খুব বেশি কিন্তু দিলে আবার তেতো হবে। এরকম একটা ছোট চামচের এক চামচ আমি দিয়ে দিচ্ছি, ঝোলের কোয়ান্টিটির ওপর নির্ভর করবে। হুম, খুব বেশি দিলে কিন্তু তেতো হয়ে যাবে। এবার এটা গুলে নেব আমি। দেখুন মিক্স করে নিয়েছি। এবার আমি ফুটন্ত ঝোলের মধ্যে এটা ঢেলে দেব। এবার আমি দিয়ে দিচ্ছি। এটাকে আমাদের ভাষায় আমরা পিটালি বলি। এটা দিলে কি হয়, ঝোলে একটা সুন্দর ঘ্রাণ আসে এই মশলাটার জন্য, আর মানে ঝোলটা একটু গাঢ় হয়, একদম মানে ট্যাল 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 করবে না, একটু বেশ গাঢ় হবে আর সুন্দর একটা ঘ্রাণ আসবে। এবার একটা ফুট ফুটে উঠলে আমি মাছটা দিয়ে দেবো, ভেজে রাখা মাছটা। ঝোলে ফুট ধরে গেছে, মানে মশলাটা দেওয়ার পর আরেকবার ফুট ধরে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। একটু ঝোল তুলে দেবো ওপর থেকে। খুব বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, ইলিশ মাছ তো, একবার উল্টে দেবো মাছটা, ব্যাস তাহলেই আমার রান্না হয়ে যাবে। তো একবার আমি মাঝখানে মাছটা উল্টে দিয়েছি। তো এবার আমার রান্না একদম কমপ্লিট। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার আমি গরম গরম পরিবেশন করব।
তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার আজকে এই ইলিশ মাছের তেল ঝোলের রেসিপি। সামনেই পুজোর, আর পুজোর দুপুরে আপনারা এইভাবে বানিয়ে ফেলবেন আমার মতো করে। আর এই রেসিপি কিন্তু বন্ধুরা অবশ্যই ঝুরঝুরে গরম ভাতের সঙ্গে ভাল লাগবে একমাত্র। তাহলে আমার রেসিপি যদি ভালো লাগে একটা লাইক করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতেও ভুলবেন না। আর সাবস্ক্রাইব করার সময় অবশ্যই পাশের বেল বাটনটা প্রেস করে দেবেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এখন এখানেই শেষ করছি, নমস্কার।